Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন যাচ্ছি আর কি ক্যান্টিনে, মাসকাবারি কয়েকটা জিনিস কেনাকাটার আছে, মাসে যেহেতু শুরু, তো সেই জন্য ভাবলাম যে ক্যান্টিন থেকে কিছু জিনিস কিনে নিয়ে আসি। তো চলো সেই ফাঁকে তোমাদের ক্যান্টিনটাও একবার দেখিয়ে দেবো, ক্যান্টিনে কী কী জিনিস পাওয়া যায় আর ক্যান্টিনে কতটা আর কি বাজারের থেকে কতটা কম দামে দেয়, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো, আর আমরা কি কি জিনিস কিনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা তিনজনাই যাচ্ছি ক্যান্টিনে, কেননা যখন অনেক কিছু জিনিস কেনাকাটার থাকে তখন তোমার দাদাভাই যেতে চায় না একা, ও বলে যে তোমার যা যা জিনিস লাগবে তুমি যেয়ে নিয়ে নেবে। তো তোমাদের দাদাভাই যায় শুধুমাত্র ব্যাগগুলো বয়ে নিয়ে আসার জন্য। একটু মজা করলাম আর কি। ক্যান্টিনে চলে এসেছি। তো আমাদের দুটো ক্যান্টিন আছে, বাঁ দিকে একটা ডান দিকে একটা। তো চলো আগে বাঁ দিকের ক্যান্টিনটাতেই ঢুকবো। তো তার আগে বাইরে ব্যাগগুলো আগে রাখি, ভেতরে আর কি ব্যাগ অ্যালাউ করে না, খালি হাতেই ঢুকতে হয়। ক্যান্টিনের ভেতরে বাইরে সব জায়গাতেই সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। তো সেই রকম অবশ্য নিয়ম নেই যে ভিডিও করা যাবে না বা ফটো তোলা যাবে না, তবুও আর কি নিজের একটা ভয় ভয় লাগছিল, তাও যতটা পেরেছি আর কি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি তোমাদেরকে শুধুমাত্র দেখানোর জন্যই। তো আমরা ক্যান্টিনের ভেতর চলে এসেছি। তো দেখো কি কি জিনিস পাওয়া যায়, তোমাদেরকে একবার দেখায়। এই ক্যান্টিনটাতে মশলাপাতি ছাড়া বাকি সব জিনিসই পাওয়া যায় বলতে গেলে। এদিকটাতে দেখো trolley bag, thermos, pressure cooker, dinner set, induction oven, এইসব জিনিসগুলো রয়েছে। তো আগে আমরা এখান থেকে একটা ইন্ডাকশান ওভেন নিয়ে গিয়েছিলাম, আর একবার এসেছিলাম প্রেশার কুকারের জন্য, তো প্রেশার কুকারটা সেই টাইমে ছিল না। তো এখন আমাদের দরকার একটা থার্মাসে, কেননা আগের থার্মাসটা ফেটে গেছে। তো যেহেতু মেয়ের এখন জল গরম করে রাখতে হয়, তো সেই জন্য আর কি বিশেষ করে একটা থার্মাস কেনার জন্যই এসেছি, আর কয়েকটা জিনিস কেনাকাটার আছে। তো যাই হোক একটা থার্মাস নিলাম। তো কোন থার্মাসটা নিয়েছি এবং কত দাম নিয়েছে সেটা আর কি বাড়িতে যেয়ে রুমে যেয়ে আর কি দেখাবো তোমাদেরকে। এই দিকটাতে দেখো বাচ্চাদের খাবার রয়েছে, ন্যান প্রো, ল্যাক্টোজেন প্রো। আর এদিকটাতে দেখো সব সাবান স্টক করা আছে। এদিকে বাচ্চাদের নানা রকম প্রোডাক্ট রয়েছে, হিমালয়ানের baby lotion, baby shampoo, wipes. এবারে মনে হয় প্যাম্পাসটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য প্যাম্পাসটা পেলাম না। তো এই জিনিসগুলো এখানে পেলে কিন্তু অনেকটাই ভালো লাগে, কেননা অন্তত এখন বাচ্চার জন্য এইগুলোই সব থেকে বেশি দরকার পড়ে। তো যাই হোক, আমি যেহেতু হিমালয়ানের প্রোডাক্ট মাখাই না, সে কারণে আর কি হিমালয়ানের কোনো জিনিস নিইনি, শুধুমাত্র ওয়াইপসের প্যাকেট নিয়েছি। তো ওইটা খুবই আমার দরকার পড়ে। আর এদিকে দেখো নানা রকমের তেল, ঘি
দেখো উপরের ঘিটা দেখো, ছোট তো।
এগুলো সব রয়েছে। তো তোমরা এক ঝলক দেখে নাও কি কি রয়েছে।
হুম, ঘি লেখা রয়েছে। এখানে একটা হ্যান্ড ওয়াশ নিতে হবে।
বিস্কুটগুলো আমাদের এখানে। নারকেল তেল দরকার নেই, দরকার নেই, লম্বা ভালো
হুম।
আর আমার ঘরে চা চা।
তো চলো এরপর তোমাদের এই দিকের ক্যান্টিনটা দেখাই। তো এই ক্যান্টিনে কী কী জিনিস পাওয়া যায় সেটারই লিস্ট সামনে করা আছে। তো আগে আমরা এদিকের ক্যান্টিনটাতে ছিলাম, এরপর আমরা এই ক্যান্টিনটাতে এলাম। তো এই ক্যান্টিনে জিনিস নিতে গেলে লাইনে দাঁড়িয়ে নিতে হয়, সামনে কাউন্টার আছে, তো কাউন্টারে যেয়ে বলতে হয় কী কী জিনিস লাগবে, তারপর ওরা দিয়ে দেয়। তো এই ক্যান্টিনটাতে শুধুমাত্র ওই হাট মশলাপাতিগুলোই পাওয়া যায়, মানে চাল, ডাল, তেল, নুন, এরকম এই জিনিসগুলোই শুধু পাওয়া যায়। আর ক্যান্টিনের বিল পেমেন্ট করা হয় এটিএমের মাধ্যমে। তো চলো আমরা কী কী জিনিস নিলাম সেগুলো তোমরা একবার দেখো। তো এইখানে নিয়েছি দুটো ওয়াইপসের প্যাকেট, ছোট ছোট, যেগুলো কুড়ি ইউনিটের থাকে সেগুলো। আর নিয়েছি একটা ঘি পতঞ্জলির, একটা থার্মাস, আর একটা লাইজল ঘর মোছার জন্য, হ্যান্ড ওয়াশ, বিস্কুট, বেসন, থালা বাসন মাজার জন্য একটা ভিম জেল, কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, যেহেতু এবারে ওকে সেরেলাক্স বানিয়ে দেবো ভাবছি, তো সেই কারণে কিছু ড্রাই ফ্রুটসও কিনে নিয়ে এলাম। তো তোমাদেরকে এরপর দেখাবো বিলটা, যে আমরা কতটা পরিমাণে ছাড় পাই বা ছাড় পেলাম। তো দেখো, তো আমরা এইদিকে নিয়েছি সাতটা জিনিস, মানে যেদিকে মশলাপাতি ছিল সেই মশলাপাতির ওখানে সাতটা জিনিস নিয়েছি। তো আমার নেট অ্যামাউন্ট হয়েছে চারশো সাতাত্তর টাকা। আর দেখো নিচে লেখা রয়েছে সেভিং অ্যামাউন্ট একশো তেতাল্লিশ টাকা, মানে সাতটা জিনিসে আমরা একশো তেতাল্লিশ টাকার মতো ছাড় পেয়েছি। বাজারে কিন্তু যে মানে যে দাম লেখা থাকে সেই দামটাই কিন্তু নেয়।
আর।
এই দিকের ক্যান্টিনে দেখো আমরা এগারোটা জিনিস নিয়েছি, তো এগারোটা জিনিসের দাম হয়েছে দু হাজার একশো চৌষট্টি টাকার মতো। আর আমার সেভ হয়েছে দেখো এক হাজার তিনশো আঠেরো টাকার মতো। তার মানে ভাবতে পারছো কতটা পরিমাণে ছাড় পেয়েছি। বাজারে হলে এটার মানে তিন হাজারের উপরে, সাড়ে তিন হাজারের উপরে বিল হতো। তো অনেকটা পরিমাণেই ছাড় পাওয়া যায় ক্যান্টিনে। যাই হোক, অনেকটাই সাশ্রয় হয় ক্যান্টিনে, সেই জন্য মাসকাবারি বাজার এখান থেকেই করে নিই। তো চলো এরপর তোমাদের থার্মাসটা দেখাই। তো বোরোসিলের নিয়েছি, দাম লেখা রয়েছে এক হাজার একশো পঁচানব্বই টাকা, কিন্তু সেই জায়গায় থার্মাসটার দাম নিয়েছে সাতশো কত টাকার মতো, মানে আটশো টাকার মধ্যে। তো দেখো কতটা পরিমাণে আমরা ছাড় পাই। তো তোমাদের দেখিয়ে দিলাম C I S F canteen. তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।